Good morning guys, সব তোমরা সব কেমন আছো? আর এটা আমার ফুল বাগান বলতে পারো, আবার সবজি বাগানও বলতে পারো। তো দেখো, এর আগে দেখিয়েছিলাম। আর এই যে পূজা সকালবেলায় উঠে কাজগুলো সেরে নিচ্ছে, বিছানাটা পরিষ্কার করবে। আর
Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন বাজে সকাল আটটা। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে আমাদের বাড়িতে কারেন্টের একটু আলোর অভাব হয়তো হতে পারে, কারণ এক দরজা আর এই যে একটা জানলা, তাছাড়া আর কোনো আলোর অপশন নেই আমাদের বাড়িতে। আর সকাল থেকেই কারেন্ট নেই, তাই না বলো? আজকে মনে হয় বারোটা পর্যন্ত থাকবে না এরকমটাই শুন, মানে এখন জানতে পারলাম, কারেন্ট যাওয়ার আগে জানতে পারিনি। জলও তোলা হয়নি, ফোনে চার্জও দেওয়া হয়নি, মানে আমার ফোনটা চার্জ আছে কিন্তু ওর ফোনে চার্জ নেই। তো যাই হোক, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
সকালবেলায় উঠে আছিস তো? হ্যাঁ, ওরে বাবা, বাইরে গান হচ্ছে আর ও নাচছে দেখো। দে দে, দেবো দেবো দেবো।
আমার ফোনটা নিয়েছে এই কারণে। দাঁড়া শোনা, এসো না, আজকে আমাদের বাড়িতে কে আসবে রে?
কি দেবো, কি দেবো? ফোন দেবো না গান দেবো বল কোনটা? ওরে বাবা, আনন্দ ধরছে না ওর, চলে গেল।
তো আমি আর পুচু ঘর থেকে বেরিয়ে আসলাম, কারণ এবার বাইরে যাব। আর ও দেখো দুষ্টুমি করেছে কেমন, জিভটা বের করেছে বারবার। আর আমি আমি ওকে বলছি একটা হাম দে।
তো এভরিওয়ান, এখন সময় হচ্ছে এগারোটা, আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে সকালে ভাত খাইনি, ভাত খেতে একদম ইচ্ছে করছে না। আজকে খেয়েছি আমি চিনি জল মুড়ি। তো খাওয়ার পরে মেডিসিনটা নিলাম। আর এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, তো এই কারণে আর কি ব্লগ করাই হচ্ছে না। তো যেদিনকে এনার্জি থাকে ব্লগ করা, সেদিনকে কোনো না কোনো প্রবলেম এসেই যায়। তো যাই হোক, চলো এখন। আর আজকে আমি ওই যে স্বাদের সময় পরেছিলাম যে শাড়ি জামা কাপড়গুলো, যে আমি তো সেগুলো রোদে দিয়েছিলাম, কারণ সেই রোদে দেবো দেবো করে দেওয়াই হয়নি। তো আজকে একটু রোদে দিয়েছিলাম, তো এখন তুলে নিয়ে আসলাম। তো এখন ওগুলো ভাঁজ টাজ করে আবার আলমারিতে তুলে রাখবো, আর তারপরে স্নান করে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই দেখো পুচুমা ঘুম থেকে উঠে পড়েছে, তাই তো? ঘুম থেকে উঠে পড়েছো? একটু হাই করো, হাই। আরে বাবা, একটা হাম দে তো মা আমাকে। আলে বাবা লে, আমার সোনা এখন ঘুম থেকে উঠেছে। এখন একটু হাসি মুখ, একটা হাসি মুখ দেখা গেল। আমার সোনা আম খাচ্ছে আমাকে। ওই যে দিদা আরো স্নান হয়ে গেছে, চোখের মধ্যে কি পড়লো।
তো ওদিকে কিছু রান্না গ্যাসে হয়ে গেছে, আর মাংসটা কাঠের উনুনে টেস্টি হয় বেশি, তো ওই জন্য এখানে করছে মা। আর বাবা এসে ঘাসগুলো কেটে নিচ্ছে। আর এসেছে হচ্ছে রুহি, এদিকে মান্টি দি, আরেকটা দিদি আর অরুণা। তো ওরা এসেছে আমাদের বাড়িতে মেলা দেখতে। আর মান্টি দি সাদে আসতে পারেনি, তাই আজ এসেছে। তো ছিল বাইরে, তার জন্যই আসতে পারেনি, তাই এসছে। আর আমরা এদিকে খেয়ে নিই, খেয়ে নেওয়া হয়ে গেলে।
এই এটা কিসের জন্য খাওয়া?
আসো আসো, তোমায় খাই দেবো। আসো আসো মামা।
মিষ্টি তা মিষ্টি জিনিস খাবে। এদিকে ঘোরো, এদিকে ঘোরো।